আলাইকুম। কি নাম আপু?
চাঁদনি।
আরো জোরে কথা বলেন।
চাঁদনি।
এইভাবে কথা বলবেন। কোথায় কেন আসছেন?
মনের মানুষের জন্য।
বিয়া হয়েছে আগে?
জি না।
বয়স কত?
18।
আচ্ছা আচ্ছা, বাসায় কে কে আছে?
দাদি আছে, আর একটা ছোট বোন আছে, বাবা মা নাই।
কোথায় থাকেন?
সিলেট।
জি,
সিলেট, সিলেট জাফলং বাড়ি থাক।
প্রিয় দর্শক, সিলেট জাফলং থেকে যুক্ত হয়েছে আপু। এর মধ্যে একটা কথা বলেছি, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ। আপু শুনতে চাই, একটা ছবি পাইছি, ছবিটা কার?
আমার।
আপনার?
জি।
আচ্ছা, এই যে ছবির সাথে একটা নাম্বারও আছে, এটা কার?
এটাও আমার।
ইমো আছে?
জি, ইমো নাই।
ওইটা বাটাম মোবাইল?
জি, বাটাম মোবাইল।
ও আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, আমি এক এক করে অনেকগুলো তথ্য দিয়েছি। বাকি তথ্যগুলো আপনারা উপস্থাপন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তা আপু শুনতে চাই আপনার মুখে, প্রিয়তমা বা ভালোবাসার মানুষটা কেমন বয়সী থাকবে?
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন।
বয়স কোনো ব্যাপার না, বুঝছেন, ছোট বড়
ধন্যবাদ।
হ্যাঁ,
দিয়ে কিছু না, মনের মতন মানুষ হইলে হবে।
মানে মনের মতো হইলে হবে।
জি, মনের মতন হইলে হবে।
আচ্ছা, এখন আমি এই নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিলে দর্শক যদি কল দেয় রিসিভ করবেন?
জি জি, রিসিভ করব।
সত্যি সত্যি
সত্যি সত্যি।
দেখেন, আবার
না, সত্যি।
মিথ্যা কথা বলে না, কল কিন্তু রিসিভ করতে হবে, ঠিক আছে?
না ভাই, মিথ্যে কথা বলবো না।
প্রিয় দর্শক, কলটা রিসিভ করবে, আপু বলেছে সত্য। এখন আপনাদের কল দেওয়ার পালা, কল দিয়ে ওনার মোবাইলটা বন্ধ করে ফেলবেন পুরা। হ্যাঁ ঠিক আছে আপু, আমি দর্শকদেরকে বলে দিছি, দর্শক যাতে আপনাকে কুচকাইয়া ফোন দেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ওকে, আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না।
মনে হচ্ছে যে আমি আপনাকে জোর করে রেকর্ড নিয়ে যাচ্ছি, এমন ভাবে কথা বলতেছেন। আর বলুন।
আমি তো কোনো ভাই, বুঝেন না।
ঠিক আছে, ওকে।